আজ 2025 সালের জুলাই মাসের 10 তারিখ। দিনটি অত্যন্ত চমকপ্রদ এবং আকর্ষণীয়, কারণ এই দিনে নিজের বিদ্যালয় সহ অন্যান্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়েছে। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের আজ রেজাল্ট ঘোষণা করা হয়েছে বলে বেশ ভালো লাগছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় এবার জিপিএ 5 প্রাপ্তির সংখ্যা কমেছে। তারপরও ছাত্রদের তুলনায় ছাত্রীদের ফলাফল ভালো করেছে। এবার জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন শিক্ষার্থী, যা গত বছরের তুলনায় 43,097 জনেরও কম। আজ দুপুর এই রেজাল্ট প্রকাশিত হয়েছে। এবার গড় পাশের হার 68.45%, যা 2024 সালের তুলনায় 83.04%। এই বছরে পাশের হার কমেছে 14.95%। কুমিল্লা বোর্ডে জিপিএ 5 পাওয়া মোট ছাত্রছাত্রী 15,410 জন। আমাদের বিদ্যালয়ে পাশ করা শিক্ষার্থীদের সংখ্যা শতকরা 78.46%। জিপিএ 5 পেয়েছে মাত্র 8 জন। তো তোমাদের সকলের ভবিষ্যৎ এবং সুন্দর আকর্ষণীয় দিন কামনায় দোয়া ও আশীর্বাদ করি আমরা সকলেই, তোমরা যেন আরও জীবনে সফলতা অর্জন করে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারো। এখন যারা যারা পাশ করোনি, তোমরা মন খারাপ করবে না, তোমরা সামনের দিকে অগ্রসর হও। জীবনে বড় হওয়ার জন্য সাধনা এবং প্রচেষ্টা লাগে, সেই সাধনা এবং প্রচেষ্টা দিয়ে লেখাপড়া সহ বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত করতে পারো। মন খারাপ করে কোনো লাভ নেই, কারণ তোমরা যেরকম করে লেখাপড়া করেছো সেরকম করেই তোমরা রেজাল্ট পেয়েছো। তো যাই হোক, যারা পেয়েছো তারা খুব ভালো করেছো, আর যারা পাওনি তারা মন খারাপ না করে সামনের দিকে অগ্রসর হও। তো যাই হোক, রেজাল্ট একেবারে শেষ, এখন যার যেমন চলে যাচ্ছে। তো আমাদের স্যারগণও যার যেমন চলে যাচ্ছেন। তো লাস্ট অবস্থায় আমাদের আলতাফ স্যার আছে, তিনি দূর দিয়ে না গিয়ে একেবারে মাঠের মাঝখান দিয়ে এখন কিভাবে হুন্ডা চালিয়ে যাচ্ছে, দেখতে আমার ভালো লেগেছে বলে একটু ভিডিও ধারণ করেছি। দেখুন, মাঠে অনেক পানি, এর মধ্যে উনি অনেক সুন্দর করে সাহসিকতার মাধ্যমে চালিয়ে একেবারে রাস্তায় উঠে গেছে। এরপরে আমি বের হয়েছি, আর বাইরে প্রচুর বৃষ্টি ছিল এবং এখানে একজন গার্ডিয়ানও ছিল, ওনার সাথে কথা বলেছি। তারপরেই আমি বাসায় অবস্থান করেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।